অনেকেই চিতই পিঠা খেতে পছন্দ করলেও চিতই পিঠা বানানোকে অনেক ঝামেলা মনে করে। যাদের কাছে এই চিতই পিঠা বানানো খুবই ঝামেলার মনে হয়, বানাতে গিয়ে একেবারে নাকানি চুবানি নাজেহাল অবস্থা, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই উপকার হবে। আপনি যে কোনো জায়গায় এই চিতই পিঠা বানিয়ে নিতে পারবেন। আমি দেখাবো আজকে একদম সহজ একটা টিপস, চলেন দেখে নেই। প্রথমে আপনি চালের গুঁড়া কী করবেন, একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নেবেন। কতটুকু বানাতে চান সে অনুসারে নিয়ে নেবেন। তো আমি এখানে হাফ কেজির মতো চালের গুঁড়া নিয়েছি, আর তার সাথে দুই চা চামচ বা তিন চার চামচের মতো হবে চা চামচের ময়দা দিয়ে দিয়েছি। তো এর সাথে অল্প একটু ময়দা দিবেন আর স্বাদ মতো লবণ, ব্যাস। আর পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে এইভাবে একটু ব্লেন্ড করে ঘূর্ণা দিয়ে নেবেন। এতে করে একদম স্মুথ একটা ব্যাটার হবে। অনেকেই আমার কাছে জিজ্ঞেস করেন যে আপু, বাজারে কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে কি চিতই পিঠা ভালো হবে নাকি? আমি বানাতে গিয়েছি একদমই হয়নি। তো আজকে কিন্তু আমি বাজারের কেনা শুকনো চালের গুঁড়াটা দিয়েই আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। তো শুকনো চালের গুঁড়া দিয়ে এর আগেও আমি দেখিয়েছি অনেকভাবে অনেক টিপস, গরম পানি দিয়ে বিভিন্নভাবে। তো গরম পানিরও দরকার নাই, জাস্ট নর্মাল পানি, ট্যাপ থেকে সরাসরি পানিটা নেবেন। আর এইভাবে ব্লেন্ডারের মধ্যে দিয়ে আপনি পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে একটু বেশি সময় নিয়ে একটু ঘূর্ণা দিয়ে নেবেন। এরপরে আবারও কিছুটা পরিমাণ পানি দিয়ে পরিমাণ মতো একদম যেরকম ব্যাটার আমাদের চিতই পিঠার জন্য দরকার, একটু পাতলা পাতলা সেরকম করে নেবেন। তো এরপরে দেখেন আমি আজকে কি করেছি, এখানে তাওয়াটা শুধুমাত্র মাটিতে একটু জায়গা খুঁড়ে নিয়েছি, তিনটা ইট তিন পাশে দিয়ে তাওয়াটা দিয়ে দিয়েছি। অনেক সময় এই তাওয়া গ্যাসের চুলাতে বানাতে গেলে পিঠা হয় না, তার কারণ হলো গ্যাসের চুলার বার্নার আমাদের অনেকেরই ছোট বড় থাকে। তো যাদের গ্যাসের চুলার বার্নার মানে যেখান থেকে আগুনটা বের হয় ওটা যদি বড় ধরনের হয় যে তাওয়ার সব দিকে আগুন লাগতেছে, তাহলে কিন্তু পিঠাগুলো খুব ভালো ভালোভাবেই হবে। আর যদি বার্নারটা ছোট হয় যে শুধুমাত্র তাওয়ার মাঝখানটাতেই তাপটা লাগতেছে, চারদিকেরগুলি লাগতেছে না, তাহলে কিন্তু আপনি যত ভালোভাবেই ব্যাটার গুলান না কেন পিঠা কোনোভাবেই হবে না। তো এত ঝামেলার থেকে আপনি কি করবেন, সবসময় মাটির চুলাতে বানানোর চেষ্টা করবেন। তো মাটির চুলা তো আবার সবার বাসায় থাকে না, এটা আবার আরেক ঝামেলা, কারণ আমরা বাসা বাড়িতে থাকি, মাটির চুলা বানানো খুব ঝামেলা, কোথায় রাখবো কি করব। তো কি করবেন, আপনি যদি ছাদে বসেও জাস্ট দুই তিনটা ইট দিয়ে একটু উঁচা করে নিচে কিছু দিয়ে জাল দিয়ে এভাবে বানাতে পারেন, তবুও কিন্তু হবে। এরকম একটা খোলা যদি আপনার কাছে থাকে, আপনি মাটির খোলাতেও বানাতে পারেন, আবার এরকম লোহার খোলাতেও বানাতে পারেন, আপনার ইচ্ছা। একটু যদি গর্ত করার মতো মাটি থাকে সেখানে একটু গর্ত করে জাল ধরায় দিবেন, তাওয়াটা ভালো করে গরম করে নিয়ে ব্যাটার দিয়ে দিবেন। ব্যাস দেখেন ফুলার চোটে একদম উপরে ঢাকনাতে পর্যন্ত এসে লেগে গেছে। তো এখন একটু কমাই দিলাম, ঢাকনার মধ্যে এসে লেগে যায়। তো এরপরে জাস্ট ঢাকনা দিয়ে কিছুক্ষণ ওয়েট করবেন, দেড় মিনিট, এক দেড় মিনিটের মতো, তারপরে দেখবেন হয়ে গেছে। আর যেসব আপুরা চিতই পিঠা খেতে পছন্দ করেন, হাজব্যান্ডকে খাওয়াতে চান বা বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াতে চান, কিন্তু অপশন নাই, বানাতে পারছেন না, গ্যাসের চুলাতে হচ্ছে না কোনোভাবেই, আপনি ওই সেম তাওয়াটাতেই হয় আপনি ছাদে গিয়ে তিন চারটা ইট দিয়ে একটু উঁচা করে নিয়ে নিচে লাকড়ি দিয়ে ধরায় দেন, আর না হলে যদি এরকম মাটি থাকে আপনার বাসায়, তাহলে মাটির মধ্যে একটু গর্ত করে ইট দিয়ে তাওয়াটা উপরে বসায় দিয়ে আমি ঠিক যেভাবে দেখালাম এভাবে বানায় নেন। এরপর পিঠা দেখে আপনার মনে হবে সারাদিন পিঠা শুধু বানাতেই থাকি বানাতেই থাকি, এত সুন্দর পিঠা হবে। তো ভালো লাগলে এভাবে একদিন ট্রাই করে দেখেন, ভালো লাগবে।